আবার সেই চালদা বেড়িয়া অঞ্চলে নিয়ে অন্য এক নেতাকে গ্রেফতার করে যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্যাক্ষা আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ে তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শকাত সাহেব যে কথাগুলো বলছিল না অফসার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই ঘটনার সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় তারা কারা যুক্ত আছে যাদের গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশ সিবি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ার জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি পুরো সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণ রূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি কাছে ও হচ্ছে রাজ্জা খা হচ্ছে ভাঙড়ায় একজন ভোটার এটা আমার বড় বিষয় যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে সদস্যটা পিছনে দাঁড়িয়েছিলেন ওপাজেন মল্লা সেটাই তো বলছি শুধু মোপাজেন মল্লা নয় আরও যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে কারণ সহকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ দেখে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সহকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্পেক দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র শস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙনের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙনের মানুষ শান্তিতে থাকুক ভাঙনের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙন পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে

এটা মাথায় রাখবেন ঠিক আছে তদন্ত যদি ঠিকঠাক না হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফার জেল কে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেস সমাপ্তি হবে ঠিক আছে